নতুন গাছের সাথে পরিচিত হন, যে গাছটার নাম হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ। মিষ্টি তেঁতুল গাছটা কিনতে বলেছিলাম আন্টিকে, বলছিলাম একটা মিষ্টি তেঁতুল গাছের কথা। দেখেন ছোট্ট একটু গাছ, গাছটার বয়স 1 বছরও হবে না, এরই মধ্যে দেখেন গাছটার কি পরিমাণ ফল দিছে। দেখেছেন, দেখতে পাচ্ছেন আপনারা? এখনো তো ফলার সময় হয়ে আসেনি। আর মিষ্টি তেঁতুল গাছ আপনি কীভাবে বুঝবেন দেখেন, এমনি তেঁতুল গাছের পাতাটা অনেকটা ছোট হয়, মিষ্টি তেঁতুলের পাতাটা দেখেন বড়, দেখেছেন? পাতাটা জোড়া হবে এবং পাতাটার সাইজটা আকার অনেকটা বড় হবে এবং ফুলটাও এরকম আকারে হবে। অন্য যে ফুলটা আর এই ফুলটার মধ্যে দেখেন একটু ডিফারেন্ট আছে, দেখেছেন? তেঁতুল ফুল, এটা কিন্তু তেঁতুল গাছ, কিন্তু এটা কিন্তু একটা মিষ্টি তেঁতুল গাছ। খেয়াল করেন, এটা কিন্তু একটা মিষ্টি তেঁতুল গাছ।